রুটি বানানোর পর অনেক সময় নরম থাকে না বা শুকিয়ে যায়, তাই না? আজকে দেখাবো কিভাবে রুটি একেবারে নরম তাজা রেখে সংরক্ষণ করবেন সহজ কিছু টিপস দিয়ে।
রুটি।
রুটি কম বেশি সবাই বানাতে পারেন, তবে সংরক্ষণ করাটাই মুশকিল। আমি রুটিগুলোকে ভালো করে বেলে নিয়ে দুই পাশটা হালকা করে সেঁকে নিচ্ছি। বেশি পরিমাণ সেঁকা যাবে না, তাছাড়া রুটি ভাব চলে আসবে এবং সংরক্ষণ করে রাখা যাবে না। তাই দুই সাইডটা হালকা শুধু আঁচ রেখে আমি তুলে রাখবো। প্রত্যেকটাই এভাবে করে হালকা করে দুই পাশটা সেঁকে নেব। তারপর ফ্যানের নিচে রাখবো যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয়। রুটিগুলো চেক করে নিতে হবে যে রুটিগুলো ঠান্ডা হয়েছে কিনা। গরম থাকাকালীন রাখা যাবে না, রুটিগুলোকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। রুটিগুলো ঠান্ডা হয়ে আসলে একটি এয়ারটাইট বক্স বা এয়ারটাইট পেপারে ভেতরে একটি টিস্যু দিয়ে সেগুলোকে সংরক্ষণ করবেন। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে রেখে দিতে হবে। আমি একটি বক্স নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিয়েছি একটি টিস্যু। তারপরে একটার পর একটা রুটিগুলোকে রেখে দেব। প্রত্যেকটা রুটির ভিতরে টিস্যু দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি দুই পাশটা হালকা করে সেঁকে নিয়েছি, সেক্ষেত্রে কোনো প্রকার টিস্যু বা কাগজ দেওয়ার প্রয়োজন নেই। আমি একটার পর একটা এভাবে রুটিগুলো রেখে দিয়ে উপরে হালকা করে আরেকটা টিস্যু দিয়ে দিবে, মুখটা ভালো করে রেখে দিয়ে ফ্রিজে রেখে দিবেন নর্মালি। এটা আপনি চাইলে এক সপ্তাহ ধরেও খেতে পারবেন, আপনাদের রুটির কোয়ান্টিটির উপরে নির্ভর করবে। আশা করি আমার এই ইজি টিপসটা আপনাদের অনেক উপকারে আসবে। সবাইকে ধন্যবাদ।